এ হলো চম্পকনগরীর অধিপতি মহারাজ জাম সদাগর। পূর্বজন্মে ছিলেন স্বর্গের রুদ্র শিকারী। মা দুর্গার অভিশাপে কলিযুগে চাঁদ সদাগর রূপে জন্ম নিয়ে আগমন করেছে। সবাই সমস্ত সেনাপতিগণ, আপনারা সকলেই জানেন ওই বিষহরী মনসার কোপানলে আমার ছয় পুত্র কালে প্রাণ হারিয়েছে। একমাত্র সপ্তম পুত্র লক্ষিন্দর, তার দ্বাদশ বর্ষ পূর্ণ হওয়ার পূর্বে আমাকে তাকে বিয়ের কাজ সম্পন্ন করতে হবে। হে গুরু মহাশয়, যুবরাজ লক্ষীন্দরের অস্ত্র শিক্ষা বিদ্যা শিক্ষা সকলেই সম্পন্ন তো মহারাজ? লক্ষীন্দরের এখনো অস্ত্র শিক্ষা বাকি রয়েছে মহারাজ। যাও গুরুদেব, যুবরাজ লক্ষীন্দরের অস্ত্র শিক্ষার জন্য বন্দলে নিয়ে গিয়ে তাকে শিক্ষা দিবে এবং আমাদের চম্পকনগরের চারিদিকের সীমানা তাকে পরিষ্কার ভাবে জানিয়ে দিবে। তাই হবে মহারাজ, তাই হবে।
আজ চম্পকনগরের কুলগুরুর সঙ্গে যুবরাজ লক্ষিন্দর অস্ত্র শিক্ষার জন্য আগমন করছে। চম্পকনগরের কুলগুরুর সঙ্গে যুবরাজ অস্ত্র শিক্ষার জন্য আগমন করছে। শোনো যুবরাজ, তোমার পিতা চাঁদ সদাগরের আদেশে তোমাকে অস্ত্র শিক্ষার জন্য জঙ্গলে নিয়ে আসা হয়েছে। লক্ষিন্দর, তুমি তরবারি ধরো, আমার সঙ্গে এই জঙ্গলে অস্ত্র চালনা করো।
ধন্যবাদ যুবরাজ নগিন্দর, তুমি তোর বাড়ি চালনা করতে পারছো। এরপরে এসো নগিন্দর, আমি তোমাকে চম্পক নগরীর চারিদিকের সীমানা পরিষ্কার ভাবে জানিয়ে দিই। ওই যে দেখছো নগিন্দর, ওদের ফুলের বাগান দেখা যাচ্ছে, ওটি হচ্ছে নিজনগরের সীমানা, মহারাজ সাই সদাগরের রাজ্য। তারপরে এইদিকে আমাদের সম্পূর্ণ চম্পক নগরের সীমানা। গুরু মহাশয়, ওই ফুলের সুমিষ্ট গন্ধে আমার একেবারে আকুল করে তুলেছে। আমার যে ফুলের বাগান দেখতে খুবই ইচ্ছে করছে গুরুদেব, আমাকে ক্ষণিকের মতো আদেশ দিন গুরুদেব, আমি ওই নিজনগরের ফুলের বাগান পরিদর্শন করতে চাই। তবে তাই হবে যুবরাজ, ততক্ষণে আমি এই জঙ্গলে বিশ্রাম নিচ্ছি। যাও নগিন্দর, তুমি নিজনগরের ফুলের বাগান পরিদর্শন করে আসবে, যাও। কি সুন্দর ফুলের বাগান, নানা রঙের বাগানে ফুল ফুটে রয়েছে। গোল গোল সরে ভ্রমর ভ্রমর মধুপান করে মাতাল হয়ে আরেক ফুল থেকে অন্য ফুলে গিয়ে বসে। কি বা শোভা পাইতেছে। যাই যাই, আমি ফুলের বাগানে আরেকটু এগিয়ে যাই। এদিকে নিজের নগরের রাজকন্যা বেহুলা আজ তার দুই খেলার সাথী বাস্তু মঙ্গল নাগিনীর সঙ্গে ফুলের বাগানে নৃত্য করার জন্য আগমন করছে।
বেহুলা খেলা করে রে মনের কৌতূহলে, খেলার সাথী বাস্তু মঙ্গল নাচে ফনা তোলে। বেহুলা খেলা করে রে মনের কৌতূহলে, খেলার সাথী বাস্তু মঙ্গল নাচে ফনা তোলে।
আজ নিজের নগরের রাজকন্যা সাই সদাগরের এই একমাত্র আদরের কন্যা বেহুলা তার দুই খেলার সাথী নাগিনী বাস্তু মঙ্গলের সঙ্গে ফুলের বাগানে খেলা করার জন্য, নৃত্য করার জন্য আগমন করেছে। এই বেহুলা পূর্ব জন্মে ছিলেন স্বর্গের অপ্সরা। দেবাদি মহাদেবের অভিশাপে এই মর্তধামে সাই সদাগরের কন্যা বেহুলা রূপে জন্ম নিয়ে ফুলের বাগানে আগমন করেছে। এই বেহুলার অভিনয় তরুণ নৃত্যশিল্পী জয়দেব সিং সর্দার।
এসো এসো আমার গেলার জাতি নাগিনী বাস্তু মঙ্গল, আমার সঙ্গে তোমরা ফুলের বাগানে নৃত্য করো, খেলা করো।
ফুলের বাগানে এক অপূর্ব সুন্দরী কন্যা আর দুই বিষধর নাগিনী তাকে দংশন করতে যাচ্ছে। না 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 না, আজ আমি ওই ষোলমণি বিষধর সর্পদের তীর মেরে বিনাশ করি।
তুমি এইভাবে আমার গেলার জাতি নাগিনীদের হত্যা করলে।
আমার ভুল হয়ে গেছে কন্যা, আমি ভেবেছিলাম ওই বিষধর সর্প তোমাকে দংশন করতে যাচ্ছে, এই ভেবে আমি তীর মেরে হত্যা করি।
তুমি জানো না আমার পিতার রাজ্যে সর্প হত্যা নিষেধ রয়েছে। যদি কেউ সর্প হত্যা করে তাহলে তার শাস্তি ওই মৃত্যুদণ্ড।
আমার ভুল হয়ে গেছে, কিন্তু ওই কন্যাকে দেখে আমার যেন কেন মনে হচ্ছে সে যেন আমার জন্ম জন্মান্তরের সাথী, কতদিনের পরিচয়।
তাই তো ওই কুমারকে ফুলের বাগানে দেখে আমার মনোপ্রাণ এত বিচলিত হচ্ছে কেন?
আমার মনে পড়েছে, আমাকে দেবী ma Manosa স্বপ্ন যোগে বলেছিলেন, বেহুলা যদি কোনোদিন ফুলের বাগানে কোন রাজকুমারীর সঙ্গে দর্শন হয় তাহলে সেই জানবে তোমার মনের মানুষ। কুমার, তোমার পরিচয়?
কন্যা, আমি চম্পকনগরের মহারাজ চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর, কিন্তু তোমার পরিচয়?
আমি নিচনি নগরীর রাজকন্যা, আমি বেহুলা।
সত্যি বেহুলা, এই ফুলের বাগানে দেখে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি বেহুলা।
তোমায় দেখা যেন মনে হয় অনেক দিনের পরিচয়, তোমায় দেখা যেন মনে হয় কত দিনের পরিচয়,
কেনে আর একটুকু দাঁড়া, ভিডিওটা করে নি। হ্যাঁ কমন করলে হবে, একটুকু দাঁড়া।
মারে মারে দেখিতে মন চাই রে প্রেম জ্বালা,
তুই বাদাম খাবে? আইসক্রিম কি দেবো? আইসক্রিম
কি প্রেমে মজাইলি বন্ধু,
কপি করবি? গাগা করবি? গাগা করবি?
কি প্রেমে মজাইলি বন্ধু।
বেহুলা, তুমি আমায় ভালো যাবে না তো রাজকন্যা?
তা কি ওই কুমার, এই যে দেবী দেবতাদের মিলন, আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, তুমি শুধু আমার।
দমেরা গেলা গেছে, দমেরা গেলা গেছে,
শ্রাবণ
বলে দমেরা গেলা গেছে।
আমার বাড়ি
হ্যাঁ, গাগা করবি? গাগা করবি?
ঝর ঝর ঝরিছে,
হ্যাঁ,
আজ তোমাকে আমার মনে পড়েছে, আজ তোমাকে আমার মনে পড়েছে।
হয়ে গেছে। তো একটুকু দাঁড়া।
কুমার, আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, আজ
তোমায় ভালোবেসে এই ফুলের বাগানে আমি তোমার গলায় আজ এই বনফুলের মালা পরিয়ে দিলাম বন্ধু। আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, তুমি শুধু আমার।
কন্যা, আমার জন্য জঙ্গলে কুলগুরু মহাশয় অপেক্ষারত। তোমার মন চাইলে বেহুলা আবার আমাদের এই ফুলের বাগানে দেখা হবে। আজকের মতো আমাকে বিদায় দাও বেহুলা।
কুমার, তোমায় কাছে পেয়ে আমায় যে যেতে যেতে মন চাই না কুমার। আমার স্বপ্ন যে সত্যি হলো তাই, কাছে এসে ধরা দাও, কাছে এসে ধরা দাও। আমার।